বন্ধুরা, ছোট থেকেই শুনে এসেছি মাছের মধ্যে রুই আর মেয়েদের মধ্যে মুই। তাই আজকের recipe রুই মাছের আলু টমেটো দিয়ে পাতলা ঝোল।
নমস্কার বন্ধুরা, আজকে রান্না করব রুই মাছের ঝোল আলু আর টমেটো দিয়ে একদম ঘরোয়া পদ্ধতিতে। আর এটা হয়েও যায় খুব সহজে, আর এটা খেতেও দারুণ লাগে। তাহলে চলুন রান্নাটা শুরু করি।
এখানে 4 পিস মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দেবো হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো। এরপর মাছটাকে ভালো মতো মেখে নেব। আমি কড়াইটাকে ভালো মতো গরম করে নিয়েছি। এখন দিয়ে দেবো 50 গ্রাম সাদা তেল। ভালো মতো একটু নাড়া দিয়ে নেব। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে ছেড়ে দেবো। মাছগুলো আমার এক সাইড ভালো মতো ভাজা হয়ে গেছে, এবার উল্টে নেব। মাছগুলো আমার ভাজা কমপ্লিট, এবার উঠিয়ে নেব। বন্ধুরা দেখুন, মাছগুলোকে আমি এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ওই তেলে ছেড়ে দেবো কেটে রাখা আলুগুলোকে। আলুগুলোকে এবার ভালো মতো নাড়াচাড়া করে ভেজে নেব। আলুগুলোকে হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এই সময় দিয়ে দেবো লঙ্কা, আদা, জিরা বাটা। এবার মশলাগুলোকেও আলুর সঙ্গে ভালো মতো মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। এটাকে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো 1 চামচ লবণ। এবার ভালো মতো কিছুক্ষণ কষিয়ে নেব। ভালো মতো কষিয়ে নিয়েছি। এই সময় দিয়ে দেবো দুটো কেটে রাখা টমেটো কুচি। এবার টমেটোগুলোকেও ভালো মতো কষিয়ে নেব। সব কিছু ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব গরম জল। এবার ভালো মতো নাড়া দিয়ে নিয়ে কিছুক্ষণ ফুটতে দেবো। ঝোলটাকে কিছুক্ষণ ভালো মতো ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। এবার মাছগুলোকে ঝোলের মধ্যে একটু ভালো মতো নাড়াচাড়া করে নেব। এবার আরও কিছুক্ষণ ঝোলটাকে ফুটতে দেবো। আর এই সময় লবণটাকে চেখে নেবেন। আর বন্ধুরা, আমি গরম জল ইউজ করেছি, আপনারা চাইলে ঠান্ডা জলও দিতে পারেন, কিন্তু গরম জল দিলে ঝোলের টেস্টটা বেশি ভালো হয়। ঝোলটা আমার হয়ে গেছে, এবার ফোড়নের জন্য নামিয়ে নেব। এবার কড়াই গরম করে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দেবো। তেলটা ভালো মতো গরম হলে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, হাফ তেজপাতা আর 1 চামচ কালো সরিষা। সরিষাটা ফুটে এলে একটু নাড়া দিয়ে নিয়ে দিয়ে দেবো ঝোলটাকে। ঝোলটা দেওয়ার সময় অবশ্যই একটু সাবধানভাবে দেবেন। এবার হালকা হালকাভাবে একটু নাড়া দিয়ে নেব। ঝোলটা আমার হয়ে গেছে বন্ধুরা। এই সময় দিয়ে দেবো ভেজে রাখা জিরা তেজপাতা গুঁড়ো 1 চামচ। এবার ভালো মতো একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। রান্নাটা আমার কমপ্লিট বন্ধুরা। দেখুন ঝোলের কালারটা কতটা সুন্দর হয়েছে আর গন্ধটা তো খুবই ভালো বেরিয়েছে।
বন্ধুরা, কেমন লাগলো মাছের এই রেসিপিটা? যদি ভালো লাগে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলের নতুন নতুন সুস্বাদু রান্নার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করুন। ধন্যবাদ বন্ধুরা।